মজিদ খালাস, আপনি আপনার কাজ শুরু করতে পারেন।
মজিদ মেম্বারের খেলা কিন্তু শেষ। মজিদ মেম্বারকে কিন্তু মেরে ফেলেছে সাদিয়া। কারণ হচ্ছে সে সাদিয়া কিন্তু তাকে মেরে ফেলেছে। তার অত্যাচারের মাত্রা এতটাই বেড়ে গিয়েছিল যে সাদিয়া চেয়ারম্যান কিন্তু আর নিতে পারছিল না এবং শেষে কিন্তু সাহেবের গায়ে হাত তোলা এবং সাহেবকে মারার চেষ্টা করার কারণে কিন্তু সে রেগে গিয়ে এখানে মজিদ মেম্বারকে সে গুলি করে মেরে ফেলে এবং সেখানে কিন্তু ব্যবহার করবে এই পুলিশকে কিন্তু সে ব্যবহার করবে, কারণ তাকে একরকম ব্ল্যাকমেল করে তাকে এই কাজে ফাঁসানো হয়েছে এবং পুলিশ ইন্সপেক্টর কিন্তু আসলে চাপে পড়ে এখন সাদিয়ার কথা শুনতে বাধ্য হচ্ছে। এর আগে কিন্তু পুলিশ কিন্তু মজিদ মেম্বারের সাথে হাত মিলিয়েছিল, সেখানে কিন্তু আমরা দেখতে পেয়েছি পুলিশ কিন্তু সফল হতে পারে না এবং সাদিয়াকে ছেড়ে দিতে বাধ্য হয়েছে। এখন কিন্তু সামনে কিন্তু সেম ঘটনায় ঘটতে যাচ্ছে, যেমন হচ্ছে এখন কিন্তু সাদিয়া কিন্তু পুলিশকে ব্ল্যাকমেল করে এবং সাদিয়া কিন্তু নির্ভয়ে এবং তার বাড়িতে গিয়ে কিন্তু মজিদ সাবেক মেম্বারকে কিন্তু সে মেরে ফেলে গুলি করে। এখানে কিন্তু আমাদের যে নতুন রানিং মেম্বার এখানে কিন্তু আমরা 18 নম্বর পর্বে কিন্তু দেখতে পাইনি। আসলে 19 নম্বর পর্ব আরেকটি মোড় নিতে যাচ্ছে। 19 নম্বর পর্বটা আরও সাহেব নামে গোলাম 19 নম্বর পর্বে আমরা অনেক কিছু দেখতে পাবো। এখানে কিন্তু সাহেব কিন্তু 40 দিনে চিল্লায় চলে গেছে, যার কারণে কিন্তু সাদিয়ার কাজটা করতে আরও সহজ হয়ে গেছে এবং সেখানে কিন্তু লোকমানকে নিয়ে যায় এবং তার বডিগার্ড সহ আরও সবাইকে নিয়ে যায়। নিয়ে গিয়ে কিন্তু প্ল্যান করেই কিন্তু সাদিয়া মজিদ মেম্বারকে একদম গুলি করে মেরে ফেলে। এখন আমরা দেখতে পাবো যে এখানে মেরে ফেলে এসেই কিন্তু সাদিয়া তা পুলিশকে ফোন করে কিন্তু আগে থেকেই জানিয়ে দেয় এবং পরবর্তীতে ফোন করে বলে দেয় আমার কাজ শেষ, মজিদকে শেষ করে দিয়েছি, এটা বলে কিন্তু এখন আপনার কাজ শুরু, এটা বলে কিন্তু পুলিশ কিন্তু আসলে ইন্সপেক্টর কিন্তু আসলে অনেকটা টেনশনে পড়ে যায়, এটা কীভাবে কি করবে এটা নিয়ে। তো সে একদিকে তার চাকরি নিয়ে টানাটানি, আরেকদিকে চেয়ারম্যানের ব্ল্যাকমেল, তো সে দুইটাই কিন্তু চিন্তা করবে। এবং এখানে কিন্তু সাদিয়া চেয়ারম্যানকে কিন্তু ফাঁসানোর জন্য চেষ্টা করবে পুলিশ, কারণ হচ্ছে পুলিশ যেভাবেই হোক যে কোনো মূল্যেই হোক ওই ভিডিওটা, তার একটা গোপন ভিডিও আছে, সেই ভিডিওটা কিন্তু সে মুছে ফেলতে চাবে এবং সাদিয়ার কাছ থেকে উদ্ধার করতে চাবে। এখানে কিন্তু সাদিয়ার বাড়ি থেকেই একজন বিশ্বস্ত ব্যক্তিকে বা একজন বিশ্বস্ত লোককেই কিন্তু সে ব্যবহার করবে এবং সে তাকে কিন্তু আইনের ভয় এবং অনেক কিছু দেখিয়ে তাকে কিন্তু ব্ল্যাকমেল করবে। সাদিয়া যেমন পুলিশকে ব্ল্যাকমেল করছে এবং এইভাবেই কিন্তু সাদিয়ার বাড়িতে থাকা যে যে লোকমানের সাথে যে কাজের মেয়েটা আছে সে তাকে কিন্তু ব্যবহার করবে। আমরা কিন্তু ১৯ নম্বর পর্ব আসলে আমরা কিন্তু একরকম শেষ পর্যায়ে এসে গিয়েছে এই নাটকটা, কারণ হচ্ছে এই নাটকটা হয়তো বা আর সামনে এগিয়ে নিয়ে যাওয়া হবে না। আপনারা যদি এই নাটকটাকে খুবই খুবই ভালোবেসে থাকেন অবশ্যই ইগল টিমকে অবশ্যই কমেন্টস করে আসবেন এবং যারা যারা এখনও সাহেব নামে গোলাম ১৮ নম্বর পর্বটি দেখেন না তারা অবশ্যই ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে গিয়ে অবশ্যই দেখে আসবেন, সেখানে গিয়ে একটা কমেন্টস করে আসবেন, সেখানে এই নাটকটা যেন এত তাড়াতাড়ি শেষ না করে সেটা বিষয়ে একটু জানিয়ে দিয়ে আসবেন। তাহলে যদি আমরা আপনারা সবাই মিলে চাই তাহলে এই নাটকটি কিন্তু আরও সামনে এগিয়ে যাবে। তো আমি বলতে চাচ্ছি যে এই নাটকের অংশবিশেষ হিসেবে আমি মনে করি এই নাটকটা সম্পূর্ণ একটা ভিলেজ পলিটিক্সের একটা নাটক, সেটা কিন্তু রাজনীতি দিকটাই কিন্তু বেশিরভাগ তুলে ধরা হয়েছে। এখানে ক্ষমতা একজন কার বেশি কার কম সেটাই কিন্তু বোঝানো হয়েছে। তো আমি মনে করি সাহেব নামে গোলাম নাটকের ১৯ নম্বর পর্বটা শেষ হতে চলেছে, কারণ হচ্ছে আমরা কিন্তু বিগত নাটকগুলো দেখতে পেয়েছি, সেখানে কিন্তু আগামী পর্বে কি ঘটতে চলেছে সেটাও কিন্তু একটা হিন্টস দিয়ে রাখে। এই ১৮ নম্বর পর্বে কিন্তু সেটা করা হয়নি, কারণ হচ্ছে হয়তো বা এই নাটকটা শেষ হবে এবং ১৯ নম্বর পর্ব দিয়ে শেষ করার জন্য চেষ্টা করবে। তো ইগল টিমকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে তারা আমাদের এত সুন্দর একটি নাটক উপহার দিয়েছেন এবং আমরা প্রতিনিয়ত সবাই অপেক্ষায় থাকি কখন নাটকটি আপলোড হবে। আর আমি ভিডিও শেষে গিয়ে অবশ্যই বলে দিব নাটকটি কখন আসবে এবং কবে আসবে সেটা অবশ্যই জানিয়ে দেব। তো এখানে বলে রাখি যে যারা যারা এই নাটকটি পছন্দ করেন এবং আমার এই রিভিউটি যারা যারা পছন্দ করেন তারা অবশ্যই একটি লাইক এবং কমেন্টস করে যাবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী কোনো নাটকের রিভিউ নিয়ে আসলে যেন তারা সাথে সাথে আপনি দেখতে পান। তো বিষয়টা হচ্ছে যে এখানে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে সাহেব নামে গোলাম নাটকের কিন্তু আসলে এখানে সাহেব কিন্তু একটা স্বপ্ন দেখে এবং ঘুমের মধ্যে উঠে কিন্তু সাদিয়াকে ডাকে, সেখানে কিন্তু সে গুলির শব্দ পায়, কিন্তু সাদিয়া কিন্তু সে কথাটি এড়িয়ে যায়। কিন্তু হয়তো সাহেব এটা অনেকটাই আঁচ করতে পেরেছিল, সে কিন্তু নিজ ইচ্ছায় সে চিল্লায় চলে যায়। এই ফাঁকেই কিন্তু সাদিয়া তা মজিদ চেয়ারম্যানকে মেরে ফেলে এবং মেরে ফেলে কিন্তু সেটা ধামাচাপা দেওয়ার জন্য কিন্তু পুলিশকে ব্যবহার করবে। তো এখানে কিন্তু আবার নতুন চাল চালবে এই পুলিশ। পুলিশ কিন্তু তার প্রতি আসলে ক্ষিপ্ত, কারণ হচ্ছে তাকে সে বিয়ে করতে পারেনি, সাহেবকে বিয়ে করেছে, এটা নিয়ে কিন্তু তার মনের মধ্যে একটা রাগ। সেই ক্ষেত্রে কিন্তু সে মজিদের সাথে মিল দিয়ে সেটা কিন্তু করতে চেয়েছিল, কিন্তু সেটা পারেনি, ব্যর্থ হয়েছে। এখন কিন্তু সে নিজেই ফেঁসে গিয়েছে এবং সে দিক থেকে সাদিয়ার বাড়িতে যারা যারা লোকমান এবং লোকমানের সাথে যে মেয়েটা কাজ করে ওই মেয়েটাকে ব্যবহার করার চেষ্টা করবে এবং ব্যবহার করবে।
সাদিয়া কিন্তু তার চেয়ারম্যানই নিয়ে একটা সমস্যায় পড়ে যাবে, তার চেয়ারম্যানই কিন্তু থাকবে না বললেই চলে, এরকম একটা পর্যায়ে চলে যাবে। তো এখানে কিন্তু আসলে সাহেব যে 40 দিনের জন্য চলে গিয়েছে সেটা কিন্তু আসলে একটা ইন্টারেস্টিং বিষয়। আর ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে 19 নম্বর পর্ব আসলে শেষ হওয়ার মতো না, বা শেষ হলেও সেই দিক থেকে আমি মনে করি যে 19 নম্বর পর্বে আসলে শেষ যদি হতো তাহলে সব বিষয়টা কিন্তু একত্র করা হতো এবং সবাই একত্র হতো, সব ঝামেলা শেষ হয়ে যেত। কিন্তু ঝামেলা কিন্তু এখনও শেষ হয়নি, ঝামেলা আরও বেড়েছে। যেহেতু মজিদ মেম্বারকে মেরে ফেলেছে, মজিদ মেম্বারকে মেরে ফেলার কারণে কিন্তু বিষয়টা অন্যদিকে মোড় নিয়েছে। তো আমি মনে করি নাটকটা এখনও শেষ হবে না, আরও অনেক দূর নিয়ে যাবে। যেমন আমরা দেখি ধনী গরিবের লড়াই নাটকটি, এটা কিন্তু প্রায় 100 পর্বর কাছাকাছি হয়ে গেছে। তো আমরা মনে করি যে সাহেব নামে গোলাম নাটকটা যেহেতু সবাই খুব ভালোবাসে এবং সবাই খুব পছন্দ করে, সেই জায়গা থেকে কিন্তু আমরা বলতে পারি যে সাহেব নামে গোলাম নাটকের সবাই খুব ভক্ত এবং আমি নিজেও এই নাটকটা দেখে থাকি। এই নাটকটা আমার কাছে খুবই ভালো লাগে এবং আপনাদের কার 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 কাছে ভালো লাগে সেটাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এবং আমি আপনাদের একটু ভালোবাসায় আমাকে অনেক আগ্রহ যোগায় আপনাদের সামনে নতুন নতুন নাটকের রিভিউ নিয়ে আসার জন্য। তো আমি মনে করি যে এই নাটকটা আসলে অত্যন্ত সুন্দর এবং ধার্মিক প্লাস হচ্ছে একটা রাজনৈতিক দিক এবং ভিলেজ পলিটিক্সের একটা অংশবিশেষ। সেই জায়গা থেকে আর যাদের যাদের এই নাটকটা আমার রিভিউটা একটু ভালো না লাগে তারা অবশ্যই এড়িয়ে যাবেন এবং স্কিপ করে যাবেন, তাদের দেখার দরকার নেই। কারণ হচ্ছে আমি চাই না কেউ অপছন্দ করুক, সে দেখুক, আমি চাই না। তো আপনি এড়িয়ে যাবেন, তো খারাপ মন্তব্য করবেন না প্লিজ। তো এখন মূল কথায় এসে যায় যে যা সাহেব নামে গোলাম নাটকের আসলে এখন আরও অনেক অনেক সামনের দিকে এগিয়ে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। কিন্তু এখানে কিন্তু একটা ইন্টারেস্টিং বিষয় রয়ে গেছে, যদি যে মজিদ মেম্বারকে নিয়ে ঘিরে যে নাটকটা আসলে আকর্ষণ থাকে, সেই মজিদকে যদি মেরে ফেলে সেক্ষেত্রে কিন্তু মজিদ যে মরে গিয়েছে সেটা কিন্তু আসলে এখনও ফাইনাল হয়নি বা এখনও দেখানো হয়নি। তো মজিদ আসলে মারা গেছে কি যায় নাই সেটা কিন্তু আমরা দেখতে পারবো 19 নম্বর পর্বে। তো সাহেব নামে গোলাম 19 নম্বর পর্বে কিন্তু আমরা আরও অনেক কিছু দেখতে পাবো, যে সেখানে আমরা দেখতে পাবো যে সাহেবকে কিন্তু সাহেবকে কিন্তু আসলে সাহেব কিন্তু নিজ ইচ্ছায় কিন্তু চিল্লায় গিয়ে গিয়েছে। আসলে চিল্লায় গিয়ে কিন্তু সে চিল্লায় চলে যাবে, এই ফাঁকে কিন্তু সাদিয়ার অনেক বিপদ আসবে এবং সেও কিন্তু অনেকটা জয়ী হবে। এবং আবার এদিকে মজিদও কিন্তু মজিদকে মেরে ফেলার কারণে কিন্তু মজিদের এই দিকটা কিন্তু শক্ত হয়ে যাবে। তো আমি মনে করি মজিদ আসলে অনেক অনেক আসলে অনেক অত্যাচার করেছে সাদিয়ার ওপর, সেটা কিন্তু আমরা কেউ ভুলে যাইনি। তো আমি মনে করি যে মজিদ মেম্বারকে আমরা বলতে পারি যে সে একজন দুষ্ট প্রকৃতির লোক। তো সে দুষ্ট প্রকৃতির হওয়া সত্ত্বেও তাকে আমরা আসলে দেখি, কারণ সে একটা নাটকের আকর্ষণ, এই আকর্ষণ থেকে কিন্তু মানুষ নাটকটা দেখে থাকেন। তো বিষয়টা হচ্ছে যে আসলে আপনারা যে তো সাহেব নামে গোলাম নাটকের ১৯ নম্বর পর্বে আসলে কি কি করতে চলেছে সেটা নিয়েও আমি আলোচনা করব, সেটা নিয়ে আমি আসছি এখানে কথা বলার। তো সাহেব নামে গোলাম ১৯ নম্বর পর্বে আমরা আসলে আমরা অনেকেই বলতেছি যে এটা শেষ হয়ে যাবে, কিন্তু না, ইগল টিম চাচ্ছে এটাকে আরও বেশি আকর্ষণ করার জন্য। ইগল টিম এই জন্য কিন্তু এখানে মজিদকে মেরে ফেলা হয়। এখানে কিন্তু নতুন লোকের যুগ হবে এবং নতুন লোক, এখানে কিন্তু আমরা অনেক লোককেই দেখতে পেয়েছি। সেখানে কিন্তু সাদিয়ার খালা খালুকে কিন্তু আর দেখানো হয়নি এবং সাদিয়ার বাবা যে মারা গিয়েছে সেটাও কিন্তু আমরা আসলে ওরকম দেখতে পাইনি বা ওরকম দেখায়নি। আমরা কিন্তু আরও যে কিছু দেখতে পাবো সেটা হচ্ছে এখানে আমরা দেখতে পাবো যে সাদিয়া অনেক অ্যাগ্রেসিভ হয়ে যাবে এবং সেই অ্যাগ্রেসিভ থেকেই কিন্তু মজিদ মেম্বারকে মেরে ফেলবে। সেখানে কিন্তু তার বডিগার্ড এবং লোকমান কিন্তু সাক্ষী থাকবে, কিন্তু তাদের বডিগার্ডকেও কিন্তু বা পুলিশ কিন্তু আসলে হাত করার চেষ্টা করবে, কারণ হচ্ছে তাদেরও ভয়ভীতি দেখাবে। তো এসব দেখিয়ে কিন্তু পুলিশ কিন্তু আসলে সাদিয়াকে বিপদ থেকে বিপদে ফেলার জন্য চেষ্টা করবে এবং পুলিশ আসলে পুলিশের চুলে 18 গায়ে, এটা কিন্তু আমরা সবাই জানি। আসলে পুলিশের ব্রেনের সাথে কিন্তু একজন সাধারণ মানুষের ব্রেনের কিন্তু মিল খাবে না, কারণ পুলিশ পুলিশের মতো করে চিন্তা ভাবনা করে, মানুষ তো সাধারণ মানুষ তার মতো সাধারণভাবে চিন্তা ভাবনা করবে। তো পুলিশের সাথে আসলে লাগতে যেতে নেই, এটা কিন্তু আমি আপনি সবাই জানি। যেমন আমরা এক কাহাবাত বলে যেমন গ্রামের মুরব্বীরা বলতো যে পুলিশের চলে 18 গা। হ্যাঁ, তো পুলিশের থেকে দূরে থাকাটাই ভালো, পুলিশের সাথে বন্ধুত্ব না রাখা ভালো, পুলিশের সাথে চলাফেরা মেলামেশা করা না ভালো। কারণ পুলিশ কিন্তু আসলে তারা কিন্তু আইন নিয়ে খেলা করে, তারা কিন্তু আইনের ফাঁক ফোকর অনেক কিছু জানে। যেমন আপনি পুলিশের সাথে চলতেছেন, খাইতেছেন, ঘুরতেছেন, টাকা পয়সা দিচ্ছেন, খুব ভালো, কিন্তু আপনার ওদের সাথে একটু ঘা লেগে গেলে কিন্তু ওরা কিন্তু তখন কিন্তু বিষয়টা অন্যদিকে চলে যায়। তো আমি মনে করি যে আসলে নাটকের বিশেষ অংশ হিসেবে কিন্তু আমি দেখতে পেয়েছি যে সেটা হচ্ছে নাটকের সাহেব নামে গোলাম নাটকে কিন্তু এখন আবার পুলিশের দিকে বিষয়টা মোড় ঘুরে গিয়েছে। তো এই বিষয়টাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে এটা কিভাবে কি হচ্ছে বা কিভাবে হতে পারে। তো আমি মনে করি যে নাটকটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। তো আমি আসলে বেশি কিছু বলতে চাচ্ছি না, অনেকে আসলে অনেক বাজে কমেন্টসও করে থাকেন। তো আমি তাদেরকে অনুরোধ করব যে আসলে আপনারা কমেন্টস যদি না করেন আসলে এটা কোনো সমস্যা না। আমি মনে করি যে এটা হচ্ছে আসলে আমার পেশা না, কারণ হচ্ছে আমি এটা নিজের ভালো লাগা থেকে এই ভিডিওটা করে থাকি। এই ভিডিও আমার অনেক ভালো লাগে। যেমন এই নাটকের আসলে আমি মনে করি যে এখানে আসলে আর একটা কথা না বললে নয় যে সাহেব নামে গোলাম নাটকের আসলে অনেক কিছুই আমরা দেখে ফেলেছি যে আসলে শেষ হওয়ার মতো পরিস্থিতি ছিল না। তো সাহেব নামে গোলাম নাটকের বেশিরভাগ আমরা দেখতে পেয়েছি যে সাদিয়া এবং সাদিয়ার বাবার মানে আলম চেয়ারম্যানকে কিন্তু সে মজিদ মেম্বার কিন্তু সবসময় জ্বালিয়ে আসতো এবং সবসময় কিন্তু একটা সমস্যা করেই থাকতো, সেটা কিন্তু আমরা দেখতে পেয়েছি।
তো আমি আসলে আরও কিছু বলতে চেয়েছি, কারণ হচ্ছে এই সাহেব নামে গোলাম নাটকে দেখে আমার কাছে খুবই ভালো লাগে। বিশেষ করে সাহেবের যে অভিনয়টা সেটা আমার কাছে খুব, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন এবং একের পর এক বিপদ তার উপরে এসেই থাকে। সে কিন্তু একটা বিয়ে করেছিল, সেও কিন্তু মারা গিয়েছে। আর এদিকে কিন্তু আবার সাদিয়াকে বিয়ে করেছে, সেটা নিয়েও কিন্তু সে সুখে এবং শান্তিতে আছে। কিন্তু মজিদ মেম্বারও কিন্তু সাদিয়াকে বিয়ে করেছিল। এদিকে কিন্তু নতুন যে মেম্বার সে শুভ মেম্বার, যে শুভ, সেও কিন্তু তার সাথে রিলেশন করতো, ফার্স্ট টাইম থেকেই কিন্তু রিলেশন করতো এবং সেটাও কিন্তু পলিটিক্স করে শুভকে বিয়ে করতে চেয়েছিল, সেটাও কিন্তু সে করতে পারেনি, কারণ সেখানে কিন্তু সে সফল হতে পারেনি। তো সাদিয়ার আসলে অনেকগুলো ঘটনা রয়ে গেছে, মানুষের আসলে ঘটনা থাকতে পারে, সেটা আসলে কোনো বিষয় না, সেটা আমরা আপনি সবাই জানি যে মানুষের সমস্যা থাকবেই। তো আসলে সাহেব নামে গোলাম নাটকের মূল বিষয় হচ্ছে যে আমরা আসলে এটা দেখতে পেয়েছি যে এই নাটকের অনেকগুলা দিক এখন বেরিয়ে গেছে। এদিকে সাহেব বাড়িতে নাই, সাদিয়া এদিকে মজিদকে মেরে ফেলেছে, এদিকে মজিদের যে চেলাপেলা আছে তারাও কিন্তু একটা সাক্ষী দিবে বা তারাও কিন্তু একটা এখন কি করবে, তাদেরও কিন্তু টাকা দিয়ে কেনার চেষ্টা করবে সাদিয়া। আর এদিকে কিন্তু নতুন খেলা খেলবে পুলিশ, কারণ হচ্ছে পুলিশের গায়ে যেহেতু এখন কাটা, সেক্ষেত্রে কিন্তু পুলিশও কিন্তু চেষ্টা করবে যে এটা কিভাবে এইখান থেকে কিভাবে বের হওয়া যায় বা এখান থেকে কিভাবে বের হলে ভালো হয়, সেই জায়গাটাও কিন্তু সে দেখে চেষ্টা করবে, সেই জায়গাটাও কিন্তু চেষ্টা করবে না যে তা না, বিষয়টা হচ্ছে তা না। এখানে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে মজিদ মেম্বার কিন্তু আসলে অনেকটাই চালাকির সাথে কিন্তু চতুরতার সাথে কিন্তু সে এই কাজগুলো করে থাকে এবং কাজগুলো হয়ে থাকে। তো বিশেষ করে আসলে আমি বলতে চেয়েছি যে এই মজিদ মেম্বার এই ধরনের লোকের কারণে কিন্তু আসলে গ্রামে অস্থিতিশীলতা সৃষ্টি হয়ে থাকে সবসময়। তারা কিন্তু আসলে ত্রিমুখী আসলে রাজনীতি করে থাকে, তারা সব দিকে রাজনীতি করে থাকে। এদিকে অসৎ অবৈধ কাজকর্ম করা, সুদ ঘুষ খাওয়া এবং এদিকে কিন্তু একজন আরেক মানে কারো পিছনে লেগে থাকা, এটা কিন্তু আসলে আমাদের গ্রামের অধিকাংশ জায়গায় কিন্তু সব জায়গায় না, অধিকাংশ জায়গায় কিন্তু এগুলো হয়ে থাকে। তো আমরা কিন্তু সেই দিকগুলো কিন্তু দেখে থাকি এবং দেখব। তো আমি মনে করি যে এখানে আসলে কার কতটুক মানে দোষ সেটা কিন্তু আমরা বলতে পারতেছি না, কারণ হচ্ছে এখানে কিন্তু আমরা মনে করি যে অনেক কিছুই হয়ে থাকে এখানে। আপনার আমার সেটা হচ্ছে হলো বিষয়টা হচ্ছে আমি মনে করি যে সাহেব নামে গোলাম নাটকটা আরও অনেক দূরে এগিয়ে যাক এবং আমরা এন্টারটেনমেন্ট হিসাবে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। কিন্তু এখন কিন্তু এরকম এই টাইপের নাটক আমরা খুবই কম দেখতে পাই, যেটা ইগল টিম তৈরি করে থাকে। রিসেন্টলি অনেক নাটকই আমরা দেখে ফেলেছি, সেটাও কিন্তু আমরা দেখি এবং সেটা নিয়েও কথা বলি। যদি আপনারা চান যে এরকম একটা নাটক, কোনো ভালো একটা নাটক, আমরা কিন্তু নতুন একটা নাটক দেখতে পেয়েছি, যেটা হচ্ছে USB, United State of Barishal. এই নাটক নামে কিন্তু একটা নাটক, নতুন নাটক এসেছে। সেটা নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, সেটা বিষয়ে আমি কথা বলতে আসবো। তো যাই হোক, আপনাদের একটু ভালোবাসা আমাকে অনেকটা আগ্রহ যোগাবে এবং অনেক মানে অনেক দূর নিয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে আপনাদের এইসব কাজের জন্য কিন্তু আমি আসলে বলে থাকি যে আপনারা ই করে থাকেন যে আপনারা এগুলো নিয়ে আমি আগেও বলেছি যে আপনাদের একটু ভালোবাসা আমাকে অনেকটা আগ্রহ যোগাবে। তো এই বলে আমি আসলে শেষ করে দিচ্ছি। কথা হচ্ছে যে নাটকটি আসলে আপলোড হবে আগামীকাল দুপুর 3টা 30 মিনিটে। কারণ সাহেব নামে গোলাম নাটকটা কিন্তু বেশ কিছুদিন পর পর কিন্তু আপলোড হয়ে থাকে। তো সেটা কিন্তু আমরা আপনাদের সময় মতো জানিয়ে দিই এবং এর মধ্যে কিন্তু আমি অনেকগুলো পোস্ট করে থাকবো এবং অনেক বারবার কিন্তু জানিয়ে দিব কখন আসবে বা কবে আসবে, সেটা নিয়েও কিন্তু আমি কথা বলবো। তো সেই ক্ষেত্রে কিন্তু আমি আসলে আপনাদের কে বলতে চাচ্ছি যে সাহেব নামে গোলাম নাটকটা আসলে খুবই ভালো একটা নাটক। এই নাটকটা আমার কাছে খুবই ভালো লাগে এবং আমি নিজেও দেখে থাকি। আপনার যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনিও দেখবেন। সেই জন্য কিন্তু আমি আসলে বলতে চাচ্ছি যে আসলে খুবই খুবই একটা ভালো একটা নাটক। তো এই নাটকটা আমি দেখে থাকি, আপনারাও দেখবেন। তো এই বলে শেষ করছি আজকের মতো। সালামু আলাইকুম।